আসসালামু আলাইকুম। শীত কিন্তু খুব কাছাকাছি চলে আসছে। আর শীতে আমাদের যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে কম্বল, কমফোর্টার, লেপ। তো বিশেষ করে যারা কম্বল ব্যবহার করেন অনেকেই চাচ্ছেন কম্বলটা বাদ দিয়ে একটা কমফোর্টার নিতে, কারণ শীতকালে কিন্তু কম্বল ওয়াশ করাটা খুবই কষ্টজনক। আবার লেপের ক্ষেত্রেও প্রতি বছর বছর এটা পরিষ্কার করা, মেরামত করা একটা ঝামেলা। আমরাই কিন্তু অরিজিনাল 3D comforter নিয়ে এসেছি এবং শীতের আগে যারা নিচ্ছে তাদেরকেও আমরা পাইকারি দামে দিয়ে দিচ্ছি। আমাদের কাছে রয়েছে প্রায় 16টা কালার। আপনারা যারা কমফোর্টার কিনবেন ভাবছেন যে সামনে কমফোর্টার কেনাই লাগবে, আপনারা যদি চান এখন এই কমফোর্টারগুলো খুবই কম দামে নিতে পারবেন। শীত আসলে সিজন টাইম হিসেবে কিন্তু প্রতিটা প্রোডাক্টের ডিমান্ড আমাদের দেশে একটু বেশিই থাকে। যেই কমফোর্টার আপনি শীতে কিনবেন 4000 থেকে 4200 টাকায়, সেই কমফোর্টারটি আপনারা এখন নিতে পারবেন মাত্র 3000 থেকে 3200 টাকায়। প্রায় 800 থেকে 1000 টাকা কমে আপনারা এখন এটা নিতে পারবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যারা কমফোর্টার কিনতে চাচ্ছেন অবশ্যই এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা নক করলে আমরা প্রতিটা কমফোর্টারের ছবি আপনাকে পাঠাবো এবং আপনি যেই কোনো একটা কালার পছন্দ করে যদি চান ভিডিও কলে সেটা দেখে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশ কিন্তু আমরা ডেলিভারির ব্যবস্থা রেখেছি। যে জিনিসটা প্রয়োজন 2 দিন পরে হলেও হয়তো আপনার কেনা লাগবে, সেটা যদি আপনি এখন কিনেন আপনি কিছুটা ছাড় পাবেন। পাশাপাশি আমাদের কাছে 3D comforter আছে, কটন কমফোর্টার আছে, এছাড়া 3D bedsheet আমাদের কাছে পাবেন। নতুনও আমাদের কাছে আরও কিছু বেডশিট আসছে, যেমন সাইড কুচি, তারপরে হচ্ছে গিয়ে আপনার যেটাকে বলে ব্লক প্রিন্ট, এরকম কিছু বেডশিট আছে। আপনারা যদি এগুলো দেখতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিব, কোনো প্রকার অ্যাডভান্স নিব না। প্রোডাক্ট আপনার হাতে পৌঁছাবে, প্রোডাক্ট দেখে পছন্দ করে তারপর আপনি পেমেন্ট করবেন। আর যদি কেউ চান যে সরাসরি আমাদের শোরুমে এসে প্রোডাক্ট দেখে নেবেন, আপনারা চাইলে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা শ্যামলী বাস স্ট্যান্ড, মার্কেটের নাম হচ্ছে শ্যামলী টাওয়ার কমপ্লেক্স, দোকানের নাম হচ্ছে Midea Plus, আমাদের দোকান নাম্বার হচ্ছে C467। এটা হচ্ছে শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায়। অবশ্যই যারা চাচ্ছেন শোরুমে আসতে আপনারা এসে দেখে নেন, অথবা যারা চাচ্ছেন অনলাইনে দেখবেন আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।